আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের এই জুমার আয়াত সংকিত যে আয়াতে সেখানে বলা হয়েছে যখন নামাজ সমাপ্ত হয়ে গেলে তোমরা পৃথিবীর জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ পাকের আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত দান করেছেন সেই রুজি তোমরা সংগ্রহ করো ওয়াদ বলছেন তোমরা প্রভাত্নের শপথ দিনের শপথ ওয়াল ইজা সাজা এবং অন্ধকার রাতের শপথ যখন সেটা গাঢ় হয় এই অন্ধকার রাত কেন তৈরি করেছেন আল্লাহ রাত রাতকে দিয়েছেন আল্লাহ বিশ্রাম করার জন্যে জোরে বলুন তো ভান আল্লাহ ক্লান্তি আপনি রাত্রে ঘুমাবেন আপনার সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে এ অনেকে হাই তুইছে যেতে ঘুমানোর টাইম কিন্তু অ্যাকচুয়ালি দশটা থেকে হ্যাঁ দশটা থেকে ঘুমিয়ে যেতে হবে নবী বলেছেন সকাল সকাল ঘুমাবে তাহলে পদরের নামাজ কাজা হবে হবে না ওই সূর্য ওঠার আগে আবার উঠতে হবে ওঠার পরে আবার অনেকে ফজরের নামাজ পরে আবার ঘুমিয়ে পড়ে এবার আর এক সমস্যা আর ঘুমালে হবে না একটু হাঁটাহাটি করবেন বিশেষ করে এখন দেখবেন বিভিন্ন রোগ ব্যাধি হচ্ছে হ্যাঁ হাঁটাহাটি দৌড়ো নবীও করেছেন কি করেননি হ্যাঁ করেছেন তো জানেন তো নাকি নবী স্ত্রীদেরকে নিয়ে রাত্রে দৌড়াচ্ছেন জোরে বলুন সুফহান দৌড়াতে দৌড়াতে নবী ফাস্ট হয়ে গিয়েছেন হ্যাঁ পরের দিন নবীজি ইচ্ছা করে আবার এরকম দৌড়াচ্ছে আম্মাজান আয়েশা ফাস্ট হয়ে গেলেন উনি তখন রসুল যখন হাপাতে হাপাতে আসে আসলেন বললেন ওই দিনের জবাব আজকে দিয়ে দিচ্ছি জোরে বলুন হ্যাঁ অনেকে যারা বলে হাঁটা যাবে না সকালে হাঁটছে ওটা কি ইসলামে আছে হ্যাঁ হাঁটা যাবে আজকে যারা হজে যান হজে যাওয়ার আগে যদি আপনি হাঁটা প্র্যাকটিস যদি না করেন আপনি একদম শেষ হয়ে যাবেন ওখানে গিয়ে হজে গিয়ে অধিকাংশ কাজ আছে হাঁটা কাজ হাঁটা আর দৌড়ানো হ্যাঁ হাঁটা আর কি দৌড়ানো বিশেষ করে ফরজ হজে যারা যান প্রচুর কষ্ট করতে হয় প্রচুর হাঁটতে হয় সেই জন্য আমরা যারা চাষাভূষা বা চাষ কাজ করি পরিশ্রম করি যাদের কঠোর পরিশ্রম করার আছে তাদের কষ্ট কম হবে হ্যাঁ তো এগুলো তো আমি প্রথমেই কিন্তু বলেছিলাম মজলিস শুরু হওয়ার আগে আমাদের নিয়ত যদি সঠিক হয় ভাই হাঁটছে কেন ভাই একটু শরীর সুস্থ রাখার জন্য হাঁটছি আল্লাহর এবাদাত বন্দি করবো সব হবে না হবে না হবে আমি হজে যাও ভাই নিয়ত করেছি তাই একটু হাঁটছি বলেছে তিন মাস আগে থেকে একটু হাঁটতে হবে আমার জন্য ওখানে কষ্ট না হয় তাই হাঁটছি কি সব হবে না হবে না হাঁটবেন কিন্তু অন্য মানুষের মতো নয় একটু মুখে মুখে আল্লাহর নাম রাখবেন কিংবা ছোট টেপা তসবি পাওয়া যায় হাতে রাখলেন আল্লাহ আল্লাহ করলেন তসবি পড়লেন হাঁটলেন কি গো আমি আপনি যদি প্রত্যেকটি জায়গায় যদি সঠিক নিয়েতে আমি বাজার করতে যাই সব হবে বাজার করতে গেলে সব হবে হ্যাঁ নিয়ে যদি ভালো থাকে যে আমি বাজার করব আমার সন্তানেরা খাবে আমি খাবো আমার স্ত্রী খাবে তারা এ বন্দি করবে সব হবে না হবে না আর বাজার বাজারে নিয়ে গেলেন হ্যাঁ সব হবে না হবে না মানে কিছু বিক্রি করার জন্য নিয়ে গেলেন সব হবে না কিন্তু ওপরে যদি ভালো পটল দেন আর ভেতরে যদি পচা মাল দেন হবে বন্ধু সব এরকম আছে তুমি দেখে নাও এরকম আছে দেখে নাও আমরা অনেকেই ব্যবসায়িক ক্ষেত্রে মিথ্যা কথা বলি এগুলো বলা যাবে সঠিক ব্যবসায়িকদের বলা হচ্ছে হাসরের ময়দানে নবী বলেছেন নবীর কথা বলছি যে শহীদদের সঙ্গে তার হাসর নাসর হবে সুভান আল্লাহ ঠিক আছে শহীদদের সঙ্গে হাসর হবে আর আমরা ব্যবসায়িক ক্ষেত্রে মিথ্যে কথা তো রে না আমার ও দামে কেনা নেই অথচ থেকে অনেক কম দামে কেনা আছে কেন বাবা মিথ্যে কথা বলে এই হবে দাম যা আছে আছে আমি বিক্রি হ্যাঁ এগুলো সব মহানবীর জীবন দর্শন আজকে যে এই ব্যবসা কথা প্রথমে শুরু করেছিলাম আজকে ইংল্যান্ড জাপান জার্মান আমেরিকা সারা পৃথিবীর মানুষ কিন্তু এই নবীর এই সুন্নতটাকে ধরে তারা বিশ্বকে তারা পরিচালনা করছে আপনি আপনার দোকান থেকে একটা ছোট্ট চকলেট কিনে আনেন দেখবেন সেই আমেরিকার একটা প্রোডাক্ট এখানে চলে আসে হ্যাঁ সেই ঐশ্বর্যের স্বাদ ওরা গ্রহণ করছে নবীর হাদিস কি আমল করে আর আমরা নবীর হাদিসকে ফেলে দিয়ে ইচ্ছা মতো জীবন যাপন করে আমাদের জীবনটা আমরা শেষ করে ফেলছি ভাইরা আমার সেই জন্য খেয়াল করুন নবীজি পৃথিবীতে এসেছে বিশাল একটি উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য আপনাকে আমাকে খেয়াল করতে হবে নবী চলে গিয়েছেন তার অসংখ্য হাদিস তিনি রেখে গিয়েছেন নবী এন্ত করেছেন কিন্তু তিনি কোরআনুল কারিম রেখে গিয়েছেন সেই কোরআনের কথা আমাদেরকে মানতে হবে কোরআনে আল্লাপা ঘোষণা করেছেন সাজা যে দিনের শপথ এবং অন্ধকার রাত যখন সমাগত হয় আচ্ছন্ন হয় তার শপথ অভ্যহা আল নাই সাজা মা আমার দাঁক কলা এবং আপনার প্রভু আপনার ওপরে নারাজ হয় নাই এবং আপনাকে তিনি ঘৃণাও করেন নাই কে বলছে নবীজির কাছে দীর্ঘদিন ওহি আসছে না কি আসছে না ওই আসছে না কাপের ঠাট্টা করতে ওই দেখ আর ওহি আসছে না হ্যাঁ কেন নবীজির কাছে যখন বলা হয়েছিল কোন একটা জিনিস জিজ্ঞাসা করা হয়েছিল নবীজি বলেছিলেন কালকে বলবো কি বলবো ভবিষ্যতের জন্য হয় আল্লাহ তো দীর্ঘদিন ওই বন্ধ হ্যাঁ নবী বুঝতে পারলেন যে আমি ইনশা আল্লাহ বলিনি আল্লাহ চাইলে তো হবে নবী কি নিজে থেকে কোনো কথা বলেন নবীর কথা কি স্বয়ং পাকের বাণী জোরে বলুন সুহান আল্লাহ আল্লাহ কোরানে ঘোষণা করেছেন আমার নবী বিশ্ব নবী বন্ধু তোমাদের কাছে পাঠিয়েছি ওই নবী কোনো কথা নিজে থেকে বলেন না আমি আল্লাপাক রবুর আল আমিন তার কাছে যা কিছু ওহি করি সেই কথা থেকেই তিনি বলেন জোরে বলুন সুভান আল্লাহ নবী নিজে নিজে কেন বলতে যাবেন কিছুদিন ওহি বন্ধ ছিল আবার ওহি আসলেন নাল্লা বললেন আমি তোমার উপরে বিদ্রোহ বিরূপ হয়নি অসন্তুষ্ট হয়নি তোমাকে ঘৃণাও করিনি হ্যাঁ না রাইতে না আমাদের কালাম সাহেব চলে এসেছেন অনেক দূর জলসা ছিল অনেক কষ্ট করে আপনাদের এখানে চলে এসেছেন আপনাদের এলাকারই সন্তান আমার বন্ধুভর এসেছেন তিনি আলোচনা রাখবেন গুরুত্বপূর্ণ আমরা আরো একটু কথা শুনি তো আল্লাহ পাক সূরা মধ্যে কি বললেন ওয়াদদুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদাআকা রব্বুকা ওয়া মা ক্বালা ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা জরে বলুন সুবহানাল্লাহ আপনার জন্যে এহকল অপেক্ষা অনন্তকাল অনেক উত্তম জরে বলুন সুবহানাল্লাহ সুবহান আল্লাহ নবী মনে করলে পৃথিবীর সব থেকে বড় বাচ্চা হতে পারতেন মনে করলে পৃথিবীর বড় ধনী হতে পারতেন কি পারতেন না না কি কাপেররা বলেছিল বলো মোহাম্মদ তুমি শুধু ওই আল্লাহর কথা বলবে না কি লাগবে তোমার সোনা মতি জহর সব এনে দেবো এবং আরবের সব থেকে সুন্দরী মহিলাকে তোমাকে উপহার দেবো তুমি আল্লাহর কথা বলবে না আল্লাহ নবী কি বলেছিলেন এই কাফের বেঈমান তোরা আমাকে লোভ দেখাতে চাস তোরা যদি আমার ডান হাতে সূর্য এনে দিস আর বাম হাতে যদি চাঁদ এনে দিস তবু আমি আল্লাহর কথা বলা থেকে বিরত হবে না জোরে বলুন সুবহান আল্লাহ নবীর এই রকম তাকত ছিল এরকম সাহস ছিল তা নবীকে বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে অনন্ত কাল আপনার জন্য অতি উত্তম হবে জোরে বলুন সুবহান আল্লাহ হে নবি ও চিরে আপনি আমি আপনাকে এমন কিছু দেব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন জোরে বলুন সুভান কে বললেন আল্লাহ বললেন হে নবী ও আপনাকে আমি এমন কিছু দেওয়া হবে আপনি কি হয়ে যাবেন সন্তুষ্ট হয়ে যাবেন বিশ্বনবী আমার ওই সময় সিদ্ধান্ত নিয়েছিলেন আমার একটা উম্মত যারা উম্মত বলে দাবি করবে আমার আমাকে বলে যারা স্বীকার করবে ওই মানুষগুলো যখন পৃথিবী ছেড়ে চলে যাবে এমনি করে ওই মানুষগুলো যখন ক্যামতের মহাময়দানে বিশাল পায়ে সালার পরে ওই মানুষগুলো যখন এমনি করে জাহান আমি হয়ে যাবে কোনো মানুষ আমার উম্মতেরা জাহান আমি মোহাম্মদ রসুন কখনো সন্তুষ্ট হব না জোরে জোরে বলুন সুবাহান আল্লাহ দেখেছেন আমার আপনার জন্য নবী কত ভাবেন আমরা জাহান নামি হব নবী কখনো সন্তুষ্ট না আল্লাহ বললেন আমি তোমাকে এমন কিছু দান করবো তুমি সন্তুষ্ট হয়ে যাবে আর নবী ঠিক বলে নিলেন যে আমি সন্তুষ্ট হব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমার প্রত্যেকটা উম্মত জাহান নামের আগুন থেকে বার করে আমি জান্নাতি না করাতে পারবো জোরে বলুন সুলহান ভাইরা আমার সেই নবী আমাদের কাছে এসেছেন আমাদেরকে আলোর দিশা দেখিয়েছেন কি দেখিয়েছেন আলোর দিশা দেখিয়েছেন সেই নবী আমাদেরকে অন্ধকারের আমানিশা দূর করে আলোর পথ দেখিয়েছেন রসুল্লার প্রত্যেকটি কথা আজকে শিক্ষা বিজ্ঞানে এডুকেশন নিয়ে যারা পড়াশোনা করছে বিএড যারা করছে সেখানে রসুলুল্লাহর দর্শন আছে রসুল একদিন মাটিতে একটি দাগ কাটলেন খেয়াল করছেন নবীজি একদিন মাটিতে একটা দাগ কাটলেন একটা একটা কাঠি দিয়ে কাঠের টুকরা দিয়ে দাগ কেটে বললেন এটা হচ্ছে সোজা পথ ধরে বলুন শুভ ওই দাগ কাটার পরে ডান দিকে কিছু দাগ কাটলেন বাম দিকে কিছু দাগ কাটলেন বললেন এগুলো সব দেখা আর এই প্রত্যেক জায়গায় একটা করে মোড়ে মোড়ে শয়তান দাঁড়িয়ে আছে আমরা মোস্তাকিম পথে সিম্পল স্টেট সোজা পথে যাওয়ার চেষ্টা করবো কিন্তু শয়তান আমাদেরকে জাহান নামের দিকে নিয়ে যাবে তাহলে আজকে দেখবেন যারা বিএড করছে ওদের চক ডাস্টার মাস্ট চক ডাস্টার নিয়ে ক্লাস করতে হবে আর ডাস্টার যখন আবিষ্কার হয়নি রসুল্লাহ মাটিতে দাগ দিয়ে আজ থেকে দেড় হাজার বছর আগে শিক্ষাগুরু শিক্ষাবিজ্ঞানী বিশ্বনবী জগৎগুরু মোহাম্মদুর রসুল্লাহ সোল্লামকে বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন জরে বোন সোহান শেষ করবো দীর্ঘক্ষণ ধরে অনেক আলোচনা করলাম ভাষাগত ভুল ত্রুটির জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি সর্বোপরি আপনাদের কাছে নিবেদন করব আমার জন্য খাস দোয়া করুন সমস্ত উম্মতে মোহাম্মাদির জন্য খাস দোয়া করবেন বিশেষ করে আমরা আল্লাহর কাছে চাইব আল্লাহ আমাদের সকলকে যেন হওয়ার তৌফিক দান করেন সকলে বলি আল্লাহ আমিন আল্লাহ যেন আমাদেরকে পৃথিবীর জমিনে মহান আল্লাহকে আমরা জন্য রাজি সন্তুষ্ট করিয়ে পৃথিবী থেকে যেতে পারি জোরে বলুন আল্লাহ সর্বোপরি যে নবীকে কাপের বেদিন সবাই দেখেছিল অথচ আমরা দেখতে পাইনি আল্লাহ আমাদের সকলকে যেন বিশ্ব নবীর জিয়ারত নসিব করেন সকলে বলি আল্লাহ আল্লাহিন